প্রথম আলোকে এইরকম দালাল একটু উদাহরণ দিয়ে যায়। কোন মুসলিম যদি পেশাব করতে বসে, ওইটারে তারা হাইলাইট করে লেখে একজন মুসলিম পেশাব করতে বসে। আর কোন কোন ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল যদি কাউরে খুন করে ফেলে, যদি কাউরে খুন করে ফেলে, তারপরে ওরা মুখে তালা দিয়ে রাখে। তো এই দ্বৈত নীতি তো চলতে পারে না ভাই। এখন যাই হোক, আপনারা হয়তো ভাবছেন কোথা থেকে হঠাৎ উড়ে এসে দূরে বসলাম। উড়ে এসে দূরে বসি নাই। এই আন্দোলন, জুলাইয়ের আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার গুল্লির সামনে ছিলাম। এই বালসাল প্রথম আলো গণার কি সময় আছে? নাই। এই হলো অবস্থা আমাদের। আচ্ছা যাই হোক, একথা আমরা যখন ব্যানারটা কই, আমাদের আমাদের সিনিয়রেরা কই বুঝলাম না, প্রথম আলোর বিরুদ্ধে যাই আপনারা কই? আপনাকে বসাইছি চেয়ারে, আপনি সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। এই যে লোকগুলো একসাথে হইতে, এখানে যদি আওয়ামী লীগের কোন দোষের একটা গুলি চালাই দেয়, তখন আমরা কি আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? তাহলে এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগেই গোয়েন্দা সংস্থার বলার উচিত ছিল যে প্রিয় সরকার, প্রথম আলোকে বন্ধ করে দেন। কারণ পাবলিক যখন প্রথম আলোর সামনে দাঁড়াবে, ওইখানে যখন আওয়ামী লীগের লোকেরা গুলি চালাবে, মানুষ আপনার পদত্যাগ চাইবে, আওয়ামী লীগের না। তাহলে এই যে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা, এখানে আমি জানি গোয়েন্দার অনেক লোক আছে। মাগরিবের পরে সরকারের কানে কানে গিয়ে বলবে, প্রিয় সরকার, রাস্তাঘাট ঠিক আছে, কোনো সমস্যা নাই। আসলে তো মানুষ এখানে এসে জান দিয়ে ফেলতেছে। তো সরকার মনে করবে রাস্তাঘাটে কোনো সমস্যা নাই। গোয়েন্দারা কেন এটা চাইবে? কারণ গোয়েন্দারা চায় আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাই দিই, আর এটা আর একটু বেশি হয়ে যাক, আর বিনিময়ে আমরাই সরকারের পদত্যাগ চাই। গোয়েন্দারা এটা চায়। তো প্রিয় গোয়েন্দা ভাইরা, অ্যাকসেপ্ট the situation, আপনারা এটা মেনে নেন। আপনার মা এই দেশ ছেড়ে চলে গেছে, আপনারা এটা বুঝতে পারতেছেন না কেন? ইচ্ছা করলে পাঁচ তারিখে পৌঁছে পাবলিক জনতা এই প্রথম আলোকে মাটির সাথে মিশাই দিতে পারতো, কিন্তু মিশাই নাই। আমরা পাঁচ তারিখে মিশাই নাই, আমরা দেখাইছি সহানুভূতি। আপনারা বুঝতেছেন আমরা দুর্বল হয়ে গেছি, এই হলো অবস্থা। তো প্রথম আলো মনে করতেছে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ভাই, সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। রাস্তায় দিয়ে যখন প্রথম আলোর কি যেন নাম, সম্পাদকের নাম কি যেন, মাহফুজ, মাহফুজ নাম দিছে, মাহফুজ না, মতিউর রহমান, কত সুন্দর নাম, নাম দিছে ইসলামিক, আর বাটপারি করে ভারতের হয়ে, কত বড় হারাম।
এই হলো Bangladesh এর অবস্থা। এই ইসলামদারি নামদারি মতিউর, এরা ইসলামের যত ক্ষতি করছে, কোন হিন্দু ভাইও ইসলামের এত ক্ষতি করে নাই। এটা হলো বাস্তবতা। যখন কোন মুসলিম পেশাব করতে বসে তখন সে কি করে? একজন মুসলিম পেশাব করতে বসছে, কারওয়ান বাজার বাসাই দিছে। আর যখন হিন্দু একটা লোকের মাইরা খুন করে একদম সাফাই করে ফেলায়, ভারতের কোন দালাল, আওয়ামী লীগের কোন দালাল মাইরা সাফাই করে ফেলায়, তখন সে বসে বসে দেখে যেটা মন এটা দেখার দরকার নাই। এই হলো প্রথম আলোর অবস্থা। তো ভাই, এগুলো তো আমরা মানবো না। আমরা তো জুলাই আন্দোলনের রাস্তায় ছিলাম। প্রিয় সরকার, আপনি যদি ব্যর্থ হন, এই প্রথম আলো, এই দিল্লি স্টারকে যদি আপনি রাখেন, আপনি তো ব্যর্থ হবেন, এটা তো শিওর। আর আপনি যদি ব্যর্থ হন, কল্লাটা তো আগে আমার যাবে ভাই, বুঝেন না কেন? তো এটা আপনারে বুঝতে হবে। আমরা চাই না আপনার ব্যর্থতা, আমরা চাই না। তবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার গোয়েন্দা সংস্থা পাবলিক ডিমান্ড কি চায়, পাবলিক হার্ট কি চায়, এই নিয়ে বরাবর আপনাকে কোনো রিপোর্ট দিচ্ছে না। আমি বলবো ডিজিএফআই থেকে এনএসআই যতগুলো গোয়েন্দা সংস্থা আছে এদেরকে লাথি মেরে বের করে দেন। কারণ এরা কারণ এরা এই যে আজকে এখানে একটা মিটিং হচ্ছে না, এরা এই সরকারকে বলবে না, রাতে যাইয়া বলবে পাবলিক শান্ত আছে। পাবলিক কি শান্ত আছে? শান্ত নাই। এই যে মনে করেন অটোরিকশার আন্দোলন নিয়ে দুইজন লোক আজকে মনে করেন নিহত হয়ে গেল। একজন একজন মানুষকে যদি আপনি আলটারনেট বা বিকল্প রাস্তা না দিয়ে তার পেটে লাথি দেন, তাইলে কি সে চুরি ডাকাতি করবে না? তাইলে আপনি হঠাৎ করে এসে চাই অটোরিকশা বন্ধ করেন, চাই ইলিশ মাছ ধরা বন্ধ করেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে তো বিকল্প রাস্তা দিতে হবে। বিকল্প রাস্তা আপনি যদি না নেন, যে পাবলিক আপনাকে রক্ত দিয়ে বসাইলো চেয়ারে, সেই পাবলিকে তো আইসে আপনার পদত্যাগ চাইবো, এটা বুঝেন না কেন? এই হলো অবস্থা। তো প্রিয় প্রথম আলো, এই ডেলি ডেলি এগুলো কতদিন সহ্য করবা? আজকে পঞ্চাশ জন আসছে, আজকে যদি আওয়ামী লীগের কোন লোক এখানে গুলি চালিয়ে দেয়, কালকে আসবে পঞ্চাশ হাজার। লাভ হবে কি? তখন তুমিও যাবা, তোমার সরকারও যাবে, লাভ আছে। তখন আওয়ামী লীগ আইয়া তো আমাদেরকে কোবাইবো। এখন প্রথম আলো এটাই চাইতেছে মনে হয় যে আমরা এখানে আসি ঝামেলা করি, আর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, যাওয়ার সময় তো ইউনূস সরকার যাইবো, আমি তো আর যাবো না। প্রথম আলো এটা। তো প্রিয় ইউনূস সরকার, আর কত কমু ভাই, শুধু এক কথাই বুঝাই যায়, রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি, আমরা আপনার ব্যর্থতা চাই না। কেন চাই না? আরে ভাই, আপনি যদি ব্যর্থ হন, কল্যাণটা তো আগে আমার যাবে, বুঝেন না কেন? এই হইলো অবস্থা। আর আপনি কখন ব্যর্থ হবেন না? Should be you have to decide exactly what you want. আপনি তখনই ব্যর্থ হবেন না যখন আপনি ডিসাইড করতে পারবেন অ্যাকচুয়ালি আপনি কি চান। আপনাকে আগে চাইতে হবে, এই প্রথম আলোকে সরাই দিতে হবে, দিল্লি স্টারকে সরাই দিতে হবে, এরপরে মাহফুজ আনাম, মতিউর, এরপরে আপনার গোয়েন্দা সংস্থাতে যতগুলা লোক ডেইলি রিপোর্ট দিচ্ছে না পাবলিক কি চাচ্ছে, আর আপনি যাই উল্টা পাল্টা ডিসিশন নিচ্ছেন, এই লোকগুলার তাপড়ায় বের করে দিতে হবে। কেননা এই লোকগুলা চায় দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক। এই যে মনে করেন অটোর বিরুদ্ধে একটা হাইকোর্টে রিট করলো, আমি জানি এর পিছনে আওয়ামী লীগের হাত আছে, রিট করলো অটো বন্ধের কথা, সরকার বিকল্প কোনো রাস্তা দিল না। এখন পাবলিক আইয়া কি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে না সরকারের বিরুদ্ধে বলবে? তো এই বিষয়গুলো আপনাকে ব্যর্থ করবে, সুতরাং আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন বিষয় আমাকে ব্যর্থ করবে। লাস্ট লাইন বলে আমি আমার সিনিয়রদেরকে দিয়ে দিব, সেটা হচ্ছে কি, শেখ হাসিনা সরকার তার স্বৈর শাসন টিকিয়ে রাখার জন্য পুলিশে, এনবিআর এ, বিভিন্ন গোয়েন্দা সংস্থাতে আর নিচের লোক নিজের আত্মীয়দের নিয়োগ দিয়েছে। তো আপনি সেই শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করতেছেন, আপনি কয়জন লোককে নিয়োগ দিয়েছেন ভাই? আপনি তো উল্টা, আপনি উল্টা দিকে চলতেছেন যে আত্মীয় নিয়োগ দেওয়া যাবে না। আরে ভাই, আপনি তো আমাদের রক্তের উপরে স্বাধীন হয়েছেন, আপনি ঢাবি থেকে লোক নিয়োগ দেন, এরা আপনার পক্ষে হয়ে কাজ করবে। নইলে আপনি যদি ব্যর্থ হন, ঢাবিরও কল্লা যাবে, আমাদেরও কল্লা যাবে। এটা হলো বাস্তবতা।